দম্পতি যখন IVF পদ্ধতির জন্য আমার কাছে আসেন তখন প্রত্যেকে জিজ্ঞেস করেন IVF পদ্ধতি সম্পূর্ণ করার জন্য কতটুকু সময় প্রয়োজন হয়। আসলে IVF পদ্ধতি চিকিৎসা সম্পূর্ণ করার জন্য মোটামুটি 3 থেকে 4 সপ্তাহের প্রয়োজন হয়। এই পদ্ধতিটাকে আমরা দুভাগে ভাগ করি। ফার্স্ট পার্ট হচ্ছে ovarian stimulation to ovum pick up and second part হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার। এবং ওভারিয়ান স্টিমুলেশন আমরা যেটা করি সেটা হচ্ছে সাধারণত মহিলাদেরকে আমরা 10 থেকে 11 দিন এক ধরনের ইনজেকশন প্রয়োগ করি, সেটা হচ্ছে মাসিকের সেকেন্ড ডে থেকে প্রয়োগ করতে পারি আমরা। এবং যখন ওনার ডিমগুলো ম্যাচিউর হবে ইনজেকশনের মাধ্যমে তখন আমরা সেই এগগুলোকে ওভাম পিক আপ এক ধরনের প্রক্রিয়ার মাধ্যমে আমরা বের করে নিয়ে আসি। তারপর সেই মহিলার ডিমগুলোকে হাজব্যান্ডের শুক্রাণুর সাথে মিশিয়ে ল্যাবে আমরা ভ্রূণ তৈরি করি। তারপর সেই ভ্রূণটাকে আমরা ফ্রিজ করি। এবং সেকেন্ড ধাপে যেটা করি সেটা হচ্ছে আমরা মহিলাকে সে ভ্রূণটা গর্ভে প্রতিস্থাপন করি এবং সে প্রসেসটা শুরু করি সাধারণত আমরা মাসিকের দ্বিতীয় দিন থেকে। মহিলাকে এক ধরনের ট্যাবলেট, হরমোন ট্যাবলেট দিয়ে আমরা সেই ট্যাবলেটটা খেতে খেতে উনি 1 থেকে 2 সপ্তাহ পরে ওনার জরায়ুর বিছানা মানে এন্ডোমেট্রিয়ামটা যখন রেডি হয় তখন আমরা সেই তৈরিকৃত ভ্রূণটা আমরা জরায়ুতে প্রতিস্থাপন করি। তাহলে মোটামুটি আমাদের সেই প্রসেসটা শেষ করতে আমাদের সময় লাগছে 3 থেকে 4 সপ্তাহ।